আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের নতুন খামারে বেইজিং হাঁসের বাচ্চাগুলিকে তুলে দিলাম আজকে। প্রায় বারো তেরো দিনের মতো ব্রুডিং করার পর আজকে আমরা এই বাচ্চাগুলোকে নিয়ে যাব হচ্ছে আমাদের নতুন শেডে, অর্থাৎ আমরা এই বাচ্চাগুলোর জন্য যে ঘর তৈরি করেছি ওই ঘরে এই বাচ্চাগুলোকে নিয়ে যাব। মূলত যে জায়গায় আমরা এখন এই বাচ্চাগুলোকে রাখি এটা ওদের থাকার জায়গা না, এটা হচ্ছে আমাদের ছাগল রাখার জায়গা, ছাগলের ঘর। তো এই ছাগলের ঘরের জায়গায় মূলত হচ্ছে আমরা এই বেইজিং হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করছিলাম। তো আলহামদুলিল্লাহ এই হাঁসের বাচ্চাগুলো এখন বেশ বড় হয়ে গেছে, তাই এগুলাকে আমরা এখন নতুন যে খামারটা আমরা তৈরি করছি গত কয়েকদিন আগে, ওই নতুন খামারে ওদের নতুন গন্তব্যে ইনশাআল্লাহ এখন আমরা ওদেরকে তুলে দিব। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ছাগলের ঘরে আপনারা কিভাবে হাঁসের বাচ্চা পাললেন। মূলত এই জায়গাটা হচ্ছে আমরা আমাদের বাছুর রাখতাম, মানে ছাগল তো আমরা এখন পালি না, যে কারণে হচ্ছে এই জায়গায় আমরা বাছুর রাখতাম। পরবর্তীতে এই বাছুরগুলোকে যখন আমরা আমাদের মানে গরুর ঘরে শিফট করে দিছি তখন এই জায়গাটা ফাঁকা ছিল, আর এই ফাঁকা জায়গায় হচ্ছে এই হাঁসের বাচ্চাগুলোকে আমি ব্রুডিং করছিলাম। এবং আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি যে এই হাঁসের বাচ্চাগুলো এত অল্প দিনে এত বেশি পরিমাণে গ্রোথ আসছে, এটা আসলে আমি নিজেও ভাবি নাই। আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা তো আপনারা দেখছেন, অনেকেই বলছেন যে ভাই এটা আসলে মানে অনেক ভালো একটা গ্রোথ আসছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলোকে আমরা ওইখানে নিয়ে দেবো। এর পাশাপাশি হচ্ছে বাচ্চাগুলোকে গোসলও করাইতে হবে, মানে ওরা এখনো পানির কোনো ছোঁয়া পায়নি। পানি আমরা খেতে দিতাম, সেটা ওদেরকে গায়েও লাগতে দিতাম না। আপনারা দেখছেন যে আমি ন্যাকড়া দিয়ে দিতাম ভিতরে, যাতে ওদের গায়ে পানি না লাগে এবং ঠান্ডা না লাগে। এখন আমরা ওদেরকে পানিতে গোসল করার ব্যবস্থা করে দেবো আজকে। মূলত হচ্ছে আমরা ট্রলিতে করে এই বাচ্চাগুলোকে নিয়ে যাবো হচ্ছে আমাদের ওই শেডে। ওই শেড বলতে নতুন যে শেডটা আমরা তৈরি করেছি কোয়েল পাখি এবং হাঁস পালন করার জন্য, কোয়েল পাখির শেডটা আমরা আলাদা করছি এবং এর পাশে যে হাঁসের ঘরটা তৈরি করছি সেটার মধ্যেই হাঁসের বাচ্চাগুলো, বিশেষ করে এই বেইজিং হাঁসের বাচ্চাগুলোকে আমরা রাখবো। এর পরবর্তীতে আমাদের পুকুরে যখন এগুলোর পাখনা গজা যাবে ফুলফিল, তখন আমরা আমাদের সামনে যে পুকুর আছে ওই পুকুরে এই বেইজিং হাঁসগুলোকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো ট্রলিতে করে তারপর হচ্ছে বাচ্চাগুলোকে আমরা নিয়ে আসতেছিলাম আমাদের এই খামারে, অর্থাৎ নতুন যে খামার আছে এইটাতে, এটাতে এনে তারপর আমরা এগুলোকে ছেড়ে দিচ্ছিলাম। এগুলোকে ছেড়ে দেওয়ার পরে যে জিনিসটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এরা খুব দৌড়াদৌড়ি করতেছিল। এটার কারণ মূলত হচ্ছে যে নিচে আমরা লাল নেটটা দিয়েছি, এটার কারণে লাল রং দেখে ওরা অনেক ভয় পাইতেছিল, যে কারণে দৌড়াদৌড়ি করতেছিল। তো আপনারা যদি এই ধরনের কোনো নেট দেওয়ার প্রয়োজন হয় তাহলে লাল রঙের যে নেটটা আছে এটা অ্যাভয়েড করবেন, নীল রঙের বা হলুদ রঙের যে নেটগুলো আছে ওইগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে মানে এই ধরনের প্রাণীগুলা বা যে কোনো ধরনের প্রাণী ভয় পাবেন আর কি। মূলত আমরা তখন বুঝি না আর কি, দেওয়ার পরে বুঝলাম আর কি, এটা একটা অভিজ্ঞতা হলো। তো আমরা যে বাচ্চাগুলো ছিল এগুলোকে ওজন করে দেখি, প্রায় দু একদিন পর পরই ওজন করে তারপর দেখার চেষ্টা করি যে কীরকম পরিমাণে গ্রোথ এটার আসে। তো বেইজিং হাঁসের বাচ্চাগুলো মূলত একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এরা পর্যাপ্ত পরিমাণে যদি খাবার পায় তাহলে অনেক বেশি প্রোডাকশন আপনি এদের থেকে পেতে পারেন ইনশাআল্লাহ। আমার যতটুকু ধারণা, প্রায় ধরেন আমার বাচ্চাগুলো এখন এই ভিডিওটা দুই তিন দিন আগের বা চার পাঁচ দিন আগের, এই বাচ্চাগুলোর বয়স এখন প্রায় উনিশ দিনের মতো হয়েছে। এই উনিশ দিনে এদের প্রায় এক কেজির মতো ওয়েট আসছে চলে। তো এরকম যদি হয় তাহলে আমি পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনে বা দুই মাসে এদের ওয়েট কী পরিমাণ হবে যদি খাবারটা আমরা এভাবে কন্টিনিউসলি চালাই যেতে পারি, সেটা আপনারা হয়তো অনুমান করতে পারতেছেন। আর হয়তো আমি আপনাদের সেগুলো দেখাবো বা আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা। তো যাই হোক, আমরা এদেরকে খাবার দিয়ে দিছি, এরপর হচ্ছে যে পানি দিয়ে দিলাম, এরপর ওষুধ আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি, ভিটামিন ক্যালসিয়াম যেটা দেওয়ার দরকার হয় সেগুলোও দিয়ে দিই। এখন এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ওদেরকে গোসল দিতে হবে, মানে ওদেরকে পানি দিতে হবে। তো পানি দেওয়ার জন্য তো ওদেরকে পুকুরে ছাড়তে হবে ডুবানোর জন্য, কিন্তু পুকুরে ছাড়া যাবে না এই মুহূর্তে, আমরা ছাড়বো না, আমরা পাখনা গজাইলে তারপরে ছাড়বো। তো এই কারণে।